নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, তোমরা দেখছো ট্রেডম্যান 5। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি Treasure nft প্ল্যাটফর্মে চলে এসেছি। আমার ভ্যালেট ব্যালেন্স হচ্ছে 190.79 আর টোটাল ইনকাম হচ্ছে 40.79। আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ডেইলি ইনকামে 00 হয়ে আছে, কারণ আমি আজকে রিজার্ভেশন এখনও করে নিয়ে আমি তোমাদের সামনেই এখন রিজার্ভেশন করে দেখাবো আর আমার কত আর্নিং হচ্ছে আজকে আমি সেটাও দেখাবো। আর তার আগে বলে রাখি যে স্টেকে একটা নতুন আপডেট এসেছে। স্টেকে যদি যাও, যারা যারা স্টেক করো তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, যাবে স্টেকে যাবে, দিয়ে পরে এখানে ফ্রি জোনে যাবে। এখানে পর যে কোনো লেভেলে গিয়ে দেখতে পাচ্ছ 201 ইউএসডিটির স্টেক তুমি 201 ইউএসডিটির স্টেকটা তুমি 184-তে করতে পারবে, 202-এরটা 185-তে, মানে প্রতি স্টেকে 8% করে ডিসকাউন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছ। অ্যানাউন্সে গেলে ওটা দেখতে পাবে। এখান থেকে যদি আমি অ্যানাউন্সে যাই, আমার ব্যাক করা হয়ে গেছিলো, তো দেখা যাবে ওপেন হোক, ওপেন হলে পরেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে অ্যানাউন্সমেন্টে গেলে অ্যানাউন্সমেন্টে রেফারেল প্রোগ্রাম দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে tribute to true collectors, এখানে দেখতে পাচ্ছ 8% স্টেকিং nft exclusive rewards. এখানে দেখতে পাচ্ছ ইভেন্ট পিরিয়ড হচ্ছে ফেব্রুয়ারি 21 2025 থেকে ফেব্রুয়ারি 25 2025 পর্যন্ত। এবং এখানে প্রতিটা স্টেকে তুমি যা প্রাইস থাকবে, যা ইউএসডিটি প্রাইস থাকবে, তার থেকে তুমি 8% অফে সেটা এরকম এক্সক্লুসিভ ডিসকাউন্ট 8% অফে তুমি সেটাকে স্টেকিং করতে পারবে, ঠিক আছে। এবারে সেটার থেকে যা ইনকাম আছে সেটা তো তোমার নিজস্ব, ঠিক আছে। তো চলো এবার তোমাদের সামনে আমি রিজার্ভ করে দেখাবো। রিজার্ভেশন, এই দেখো প্রথম আমি রিজার্ভেশনে চলে এসেছি। এবার আমাকে রিজার্ভ করতে হবে এখান থেকে। এখানে আমাকে প্রথমে কনফার্ম করতে হবে, কনফার্ম করে নিলাম। ওপেনিং হচ্ছে, দেখা যাক। ওপেনিং হতে একটু টাইম নিচ্ছে। এক্সপেক্টেড ইনকাম 18 থেকে 19.5।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ব্রাউজিং হচ্ছে, একটু সময় নিচ্ছে, অন্যদিন হয়ে যায় জলদি, আজ একটু সময় নিচ্ছে, দেখা যাক, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করবো। যেহেতু লাইভ করিয়ে দেখাচ্ছি তাই তোমাদের যা হচ্ছে তাই সমস্ত কিছুতে দেখাবো। আর তোমরা চাইলে ডেলি ইনকাম যদি করতে চাও এনএফটি থেকে, তো আমার রেফারেল লিঙ্কে গিয়ে মানে আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে তোমরা আমার রেফারেল লিঙ্কটা পেয়ে যাবে আর আমার সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। তো চাইলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে সঠিক গাইড করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালেক্টেডে চলে এসেছে। এবারে এটাকে আমাকে সেল করতে হবে, কমপ্লিটেড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লিস্টেড সাকসেসফুলি হয়ে গেছে। ব্যাস এইটুকুনি কাজ, ম্যাচ মেকিং হচ্ছে। এটা হয়ে গেলেই আমার আজকের কত আর্নিং সেটা তোমাদের সামনে এখনই চলে আসবে। এনএফটি একটা খুব সহজ পদ্ধতিতে প্রতিটা মানুষকে ইনভেস্টমেন্টের উপর 30% পর্যন্ত প্রফিট দিচ্ছে। তো চাইলে তোমরা লেট না করে খুব জলদি জলদি জয়েন হও, এটা বা দারুণ প্ল্যাটফর্ম, এখান থেকে তোমরা খুব সহজে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডেলি ইনকামের ঘরে চলে এসেছে 2.44, মানে আজকের ইনকাম হচ্ছে আমার 2.44 USDT। তো এরকম প্রতিদিন তোমরাও যদি ইনকাম করতে চাও তাহলে তোমরা আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সমস্ত প্রসেস আরও ভালো করে বুঝিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।